হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমার মূল ভিডিওটি শুরু করি। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে আমি ফিফটি পার্সেন্টের মতো একটু সিদ্ধ করে নেব। যেহেতু জলপাইয়ের আচারটা আজকে টক ঝাল মিষ্টি বানাবো, এজন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে একটা প্যানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ গোটা ধনিয়া, এক টেবিল চামচ জিরা, দুইটা এলাচ ফল আর এখানে পাঁচ ছয়টা মতো শুকনো মরিচ। এরপর আমি এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এটাকে এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নেব আর এটাকে আমি এক সাইড করে রেখে দেবো, একদম শেষে ইউজ করব। এখন এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ সরিষার তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দুই ভাগ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা কাঠ মশলা আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি তিন চারটা মতো শুকনো মরিচ। এরপর সবগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আগে এগুলো ভেজে নিচ্ছি, তারপর যখন এটা অর্ধেক পরিমাণ ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন আমি এটার ভিতরে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এই তেলের ভিতরেই জলপাইগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু জলপাইগুলো আগে অর্ধেক পরিমাণ সিদ্ধ করা হয়েছে, তো এখন এই তেলের ভিতরে নাড়তে নাড়তে কিন্তু জলপাইটা পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো আমি এইভাবে দশ বারো মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন একটু এরকম নিচে লেগে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাইয়ের জন্য আড়াইশো গ্রাম চিনি ইউজ করছি। যদি লাগে তখন আমি আরও আরেকটু দিব। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর জলপাইটা এভাবে নাড়তে নাড়তেই কিন্তু চিনিটা খুব ভালোভাবেই মেল্ট হয়ে যাবে। আর চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু এভাবে পানি ছেড়ে দিবে, তখন একটু নাড়াটা বক অফ করে দিতে হবে। তো দেখুন এক দুই মিনিটের ভিতরেই কিন্তু চিনি থেকে অনেকটা পানি গলে বেরিয়েছে। আর এই পানিটা দিয়েই কিন্তু আচারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আচার বানানোর ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই পানি ইউজ করা যাবে না, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, আর আগে থেকে যে মশলাটা বানিয়ে রাখছিলাম আমি সেই মশলাটা এর ভিতরে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এখন আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে জলপাইয়ের সাথে এভাবে মিশিয়ে দেব। আর এ পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে।
তো মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো এভাবে জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন এরকম ঝোলটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব এক টেবিল চামচ ভিনেগার। আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাইয়ের জন্য এক টেবিল চামচ ভিনেগার ইউজ করছি। আর ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ফ্রিজের বাইরে রাখলেও ভালো থাকে। তো ভিনেগারটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভিনেগারটা দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট দুই মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে জাল করে এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল খুবই সহজে টক ঝাল মিষ্টি মজাদার জলপাইয়ের আচার। আর এই জলপাইয়ের আচারটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই আচারটা বানিয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।